RG KAR খুন এবং ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং তার সাথে অভিজিৎ বাবু, টালা থানার আইসি। সঠিক সময়তে চার্জশিট দিতে না পারবার জন্য আজকে ড্যাং ড্যাং করে CBI এর কাস্টাডি থেকে বেরিয়ে চলে আসলেন। একদম ভরা শীতে সুন্দর জয়নগরের মোয়া দিয়ে গোটা শীতকালটা কাটাবেন, এ নিয়ে আর কোনো সন্দেহের অবকাশ রইল না। সকালবেলায় শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা, ইডির মামলা থেকে জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায় সকালবেলায় জামিন পেলেন ইডির কাছ থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায়। ঠিক বিকেলবেলা মাত্র 2000 টাকার বন্ডে, এত বড় মাত্র 2000 টাকার বন্ডে, মানে CBI কিরকম ধরনের তদন্ত করেছে একবারের জন্য ভাবুন, মাত্র 2000 টাকার বন্ডে, মাত্র 2000 টাকার বন্ডে blue eyed boy Sandip Ghosh, Mamata Bandyopadhyay সরকারের ব্লু আইড বয় মমতা ব্যানার্জি যাকে বাঁচাতে চেয়েছিলেন, CBIও তাকে বাঁচিয়ে দিলেন সঠিক সময়তে চার্জশিট না দিয়ে। প্রশ্ন করব না আমরা? আমরা যারা রাত জাগলাম, আমরা যারা আন্দোলন করলাম, আমরা যারা রাস্তায় নেমেছিলাম, গোটা বাংলার মানুষ যারা আমরা রাস্তায় নেমেছিলাম, মা কাকিমারা আপনারা যারা রাস্তায় নেমেছিলেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যত মানুষ এই ভিডিও দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রশ্ন করবেন না আজকে আপনারা? যে সন্দীপ ঘোষকে এই রাজ্যের সরকার বাঁচাতে চেয়েছিল, যে সন্দীপ ঘোষকে মমতা ব্যানার্জির স্বাস্থ্য দপ্তর বাঁচাতে চেয়েছিল, যে সন্দীপ ঘোষ সকালবেলায় RG KAR থেকে ইস্তফা দিয়ে বিকেলবেলায় প্রাইজ পোস্টিং হিসাবে বিকেলবেলায় কলকাতা মেডিকেল কলেজে তিনি ট্রান্সফার হয়ে যান, নতুন পোস্ট পেয়ে যান, খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, বিচারপতি TS Sivagnanam, যেখানে বলেছিলেন যে আপনি অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি, সেই সন্দীপ ঘোষ, যে সন্দীপ ঘোষ সকালবেলায় ইস্তফা দিয়ে বিকেলবেলা প্রাইজ পোস্টিং পান, সেই সন্দীপ ঘোষ, যে সন্দীপ ঘোষকে মমতা ব্যানার্জির পুলিশ বাঁচানোর চেষ্টা করে, সেই একই সন্দীপ ঘোষকে আজকে মোদিজি CBI বাঁচিয়ে দিল সঠিক সময়তে চার্জশিট না দিয়ে। এত বড় একটি মামলা, হাই প্রোফাইল মামলা, যে মামলা নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি লড়াই চলছে, যে মামলা নিয়ে গোটা বিশ্ব জুড়ে খবর হয়েছে, যে মামলা নিয়ে এত লড়াই, এত আন্দোলন, এত কিছু, সেই মামলাতে ড্যাং ড্যাং করে মাত্র 2000 টাকার বন্ডে জামিন দিয়ে এখন সন্দীপ বাবু এবং অভিজিৎ বাবু বেরিয়ে চলে আসবেন। কোথায় গিয়ে দাঁড়াচ্ছে আসলে? দেখুন, এতদিন ধরে তো আমরা বলেছি সেটিং, দিদি মোদির সেটিং। প্রচুর মানুষ অস্বীকার করেছেন যে না, কোনো সেটিং নেই ইত্যাদি নেই। উত্তর দিন আজকে, তারা উত্তর দিন। যারা বিশ্বাস করেছিলেন, যারা মনে করেন যে না কোনো সেটিং নেই, উল্টে আমাদেরকে গালাগালি করতেন যে না আমরা শূন্য বলে এই সমস্ত কথা বলি, আজকে আমরা তাদের কাছ থেকে উত্তর চাইছি। উত্তর দিন, বিশ্লেষণ করুন, সঠিকভাবে বলুন, কিভাবে হতে পারে, কিভাবে সম্ভব। যারা প্র্যাকটিস, যারা যে সমস্ত অ্যাডভোকেটরা প্র্যাকটিস করেন, যারা মূলত থানার সাথে খুব ওয়েল কানেক্টেড থাকে, আমরা খুব ভালো করে জানি যে সমস্ত অ্যাডভোকেট উকিল বাবুরা থানার সাথে ওয়েল কানেক্টেড থাকে, যে মাঝে মাঝে এরকম কিছু ঘটনা থাকে, আইওকে যদি কিছুটা ইনফ্লুয়েন্স করা যায়, আইওকে যদি কিছুটা হাতে মধ্যে রাখা যায়, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট না দিতে পারলে, 90 দিনের মাথায় চার্জশিট না দিতে পারলে সেটা অটোমেটিক বেলের পর্যায়েতে চলে যায়, সেটা বেল হয়ে যায়। এত বড় একটা মামলা, RG KAR খুন এবং ধর্ষণের মামলা, CBI এর মতো তদন্তকারী সংস্থা যেখানে তদন্ত করছিল, যে খুনের মামলা এবং ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে গোটা বাংলা মাসের পর মাস লড়াই আন্দোলন সব করে গেল, রাজ্যের সরকার ধামাচাপা দিতে চাইলো, এত পুলিশ প্রশাসন টপকে টপকে সেই মামলা যখন গিয়ে CBI এর হাতে পৌঁছালো, 90 দিনের মধ্যে চার্জশিট না দিতে পারবার কারণে আজকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা আজকে ড্যাং ড্যাং করে বেরিয়ে চলে আসছেন। দিদির পুলিশ যা বলেছে, মোদির CBI একই কথা বলছে। দিদির সরকারের পুলিশ বলেছেন যে ঘটনা একমাত্র সঞ্জয় রায় ঘটিয়েছে, মোদিজির CBIও বলছে যে হ্যাঁ, ঘটনা কেবলমাত্র সঞ্জয় রায়ই ঘটিয়েছে। তাহলে এবার বলুন তো, CBI নতুন করে কি তদন্তটা করলো? আজকে প্রশ্ন করব না আমরা, আজকে আমরা জানতে চাইবো না কোন তদন্তটা হলো নতুন করে, নতুন করে কোন তদন্তের <clears throat> জায়গা তৈরি হলো, আজকে প্রশ্ন করব না। আজকে আমরা CBI এর কাছে প্রশ্ন রাখবো না, বিজেপি তৃণমূল এদের কাছে অনেক হয়েছে অরাজনৈতিক খেলাধুলা, অরাজনৈতিক, আমাদের কোনো রাজনীতির রং নেই, মিছিলের কোনো রং নেই, মিছিলের কোনো পতাকা নেই, এসব অরাজনৈতিক অনেক হয়েছে ছেলে খেলা। আর যারা এই সমস্ত অরাজনৈতিক ছেলে খেলা করেছেন, একটা অংশ তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা চ্যাটে কি সমস্ত লিখেছেন, কি ভাষায় কাকে আক্রমণ করেছেন, সেও আপনাদের সামনে যথাসময়তে নিয়ে আসবো। কোনো অরাজনৈতিকের কোনো গল্প না। আসলে অরাজনীতির গল্প যেখানে থাকে সেখানে পক্ষান্তরে কোনো না কোনো রাজনৈতিক পক্ষকে সুবিধা করে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়। এখানেও কার্যত তাই ঘটানো হয়েছে এবং যার জন্য আজকে এই অবস্থার সৃষ্টি হচ্ছে। আজকে উত্তর দিতে হবে ইডি, CBI, সেই সারদা, রোজভ্যালি, আয়কর, ঘুষ খাওয়ার মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু, গয়লা, বালি পাচার সব হয়ে গেল। RG করের ঘটনা, গোটা বাংলার মানুষ রাস্তায় নেমে আসলেন, কিন্তু সেটিং আমরা ভাঙতে পারলাম না। আমরা সত্যি সেটিং ভাঙতে পারলাম না। দিদি মোদি স্ট্রং জোর, फेविकॉल का जोड़ है, आसानी से टूटेगा नहीं दीदी मोदी का ये बंधन। খুব সহজে ভাঙবে না। গোটা বাংলার মানুষ রাস্তায় নেমে লড়াই করে আন্দোলন করে তাও এই সেটিং ভাঙা গেল না। দিনের শেষে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ তারা ড্যাং ড্যাং করে বাইরে বেরিয়ে চলে আসলেন। এরপরেও বিজেপির নেতারা বড় বড় ডায়লগবাজি করবেন। উত্তর দিতে পারবেন বিজেপির নেতারা আজকে? নির্যাতিতার মা এবং বাবা অমিত শাহের সাথে দেখা করতে চেয়েছিলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহ মানে শুধুমাত্র বিজেপির নেতা নন, অমিত শাহ আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহ আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রকের হেড। উত্তর দিতে পারবে আজকে বিজেপির নেতারা কেন অমিত শাহ সেদিনকে দেখাটুকু পর্যন্ত করেননি, অমিত শাহ দিল্লি চলে গেলেন?
তাই কথা খুব পরিষ্কার, খুব পরিষ্কার। দেখুন, রাজনীতি ছাড়া রাজনীতি বিবর্জিত সমাজ ব্যবস্থা হতে পারে না, নেই, হতে পারে না, কখনো হতে পারে না। আজকে দিনের আলোর মতো পরিষ্কার, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, আপনি রাত জাগুন, রাত দখল করুন, দিন দখল করুন, যা খুশি দখল করুন, ও সেটিং মোটামুটি সব দখল করে নিয়ে বসে থাকবে, একজন কেন্দ্রে একজন রাজ্যে, আর মাঝখান থেকে আমার আপনার বাড়ির মা বোন তার ইজ্জত লুট হবে, প্রচুর হই হই হবে, CBI এর কাছে মামলা যাবে, CBI সঠিক সময়তে চার্জশিট দিতে পারবে না, তার জন্য নাকি বেরিয়ে আসবে 2000 টাকার বন্ডে ছাড়া পেয়ে। লজ্জা, বাংলার লজ্জা। গোটা বিশ্বের কাছে পশ্চিমবাংলার লড়াই, পশ্চিমবাংলার মানুষের আন্দোলন গোটা বিশ্বের দরবারে পৌঁছে গেছিল, গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছে গেছিল। আজকের ঘটনা, ওই সকালে পার্থ চ্যাটার্জি আর বিকেলে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল, এদের জামিন, RG KAR-এর ঘটনায় জামিন, গোটা বাংলার মানুষ তথা গোটা বিশ্বের মানুষের কাছে স্পষ্ট বার্তা দিয়ে দিল, স্পষ্ট বার্তা। একদম দিল্লির আশীর্বাদের হাত এই রাজ্যের সরকারের মাথায় আছে। দিদির সরকারও সন্দীপ ঘোষকে বাঁচাতে চাইলো, মোদিজি CBI ও সন্দীপকে বাঁচিয়েই দিল। কিন্তু এত সহজে আমরা কি এই লড়াই থেকে সরে আসব? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা যারা রাত জেগেছিলেন, আপনারা যারা লড়াই করেছিলেন, আপনারা যারা লড়াই আন্দোলনের ময়দানে ছিলেন, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, ফের কি আমরা লড়াইতে নামবো না, আন্দোলনে নামবো না, রাস্তায় নামবো না, রাস্তা দখল হবে না, লড়াই হবে না এত সহজে? আপনারা জানান কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন।